ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বড়দের চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড থেকে 28শে শ্রাবণ 1347 সাল মঙ্গলবার 8-9 দিন পূর্বে ট্রেন দুর্ঘটনায় সর্বজন প্রিয় গোপালদা শ্যামচরণ মুখোপাধ্যায় সৎসঙ্গের সেক্রেটারি এবং ঋত্বিক আচার্য সচিব দুর্গাদা দুর্গাচরণ সরকার সৎসঙ্গের বিশিষ্ট কর্মী মৃত্যুমুখে পতিত হন। সেই সংবাদ পাওয়ার পর থেকে শ্রী ঠাকুর দুঃসহ শোকে এবং দুঃখে অভিভূত হয়ে পড়েন। তার অবিশ্রান্ত আত্মক্রন্দন, করুণ বিলাপ ও বুক ফাটা আর্তনাদে আশ্রমের আকাশ বাতাস ভরাক্রান্ত হয়ে ওঠে। শ্রাবণের দুর্যোগে সঙ্গে এক গভীর বিষাদের কালো ছায়া চতুর্দিক আচ্ছন্ন করে ফেলে। দিনরাত কাঁদতে কাঁদতে শ্রী ঠাকুরের চোখ মুখ ফুলে ওঠে, গলা ভেঙে যায়, তবু কান্নার বিরাম নাই। যিনি সবার সান্ত্বনা তিনি আজ শোকে অধীর, তাকে সান্ত্বনা দেবে কে? তার এই অবস্থা সহ্য করতে না পেরে অবশেষে গোপালদার মা ও মাসিমারা এসে বললেন, গোপালী, আমরা যে তোমার এই অবস্থা চোখে দেখতে পারি না, আমাদের মুখ চেয়ে তুমি শান্ত হও। আর কি করবে, ভাগ্যে যা ছিল তা হয়েছে। তুমি এখন ভালো না থাকলে কার মুখ চেয়ে দাঁড়াবো আমরা? তাদের নিরন্তর প্রবোধনায় শ্রী ঠাকুর ধীরে ধীরে শান্ত হলেন। আজ 2 থেকে 3 দিন হলো স্বাভাবিকভাবে কথাবার্তা বলছেন। আজ সকালে তাসুতে বসে আছেন। সম্মুখে দিগন্ত বিস্তৃত চরে জলের ঢল নেমেছে। মাঝে মাঝে উদাস দৃষ্টিতে সেই দিকে চেয়ে চেয়ে দেখছেন। এমন সময় কেষ্টদা আসলেন। কেষ্টদা মনোবিজ্ঞান সম্বন্ধে একখানা নতুন বই পড়ছেন, সেই সম্বন্ধে গল্প শুরু করলেন। শ্রী ঠাকুর প্রসঙ্গক্রমে বললেন, অতীতকে আমার সবসময় বয়ে নিয়ে চলেছি। অতীতের ভালো মন্দ কিছুই আমায় ছাড়ে না। আপনার পিতৃপুরুষ বংশ পরম্পরায় যেসব আচার অনুষ্ঠান কর্ম করেছেন, তার ভিতর দিয়ে আপনাদের বংশে বিশেষ কতগুলি সহজাত গুণ এর সৃষ্টি হয়েছে, সেগুলির উপর দাঁড়িয়ে আছেন আপনি। আপনারা এই ভিত্তিটাকে যদি আপনার উপেক্ষা করেন তাহলে স্থিতিহীন হয়ে যাবেন। তাই পারিবারিক ঐতিহ্য থেকে বিচ্যুত হওয়া ভালো না। কেষ্টদা, কারো পারিবারিক ঐতিহ্য যদি খারাপ হয়? শ্রী ঠাকুর, বাস্তবকে তো অস্বীকার করা বা মুছে ফেলা সম্ভব নয়, তাই ভালো মন্দ যাই থাক তাকে নিয়ন্ত্রণ করতে হবে জীবন বৃদ্ধির দিকে। এই জন্য দরকার আদর্শ। আদর্শের সেবায় যা লাগানো যায় তা খারাপ হয়েও ভালো হয়ে ওঠে। আবার আদর্শের সেবায় যা লাগে না, যা নিজে খেয়ালে খোরাক জুগিয়ে চলে, তা ভালো হয়েও অনর্থের সৃষ্টি করতে পারে। আত্মসমর্পণের ভিতর দিয়ে কদর্য যা তা সুন্দর হয়ে ওঠে।
আর তার অভাবে সুন্দর যা তা কুৎসিত হয়ে পড়ে। একজন পণ্ডিত লোক তার পাণ্ডিত্য দিয়ে যদি কাউকে পরিপূরণ না করে, তার পাণ্ডিত্য বিধবা বিলাসিতার মতো অশোভন ও পীড়াদায়ক হয়ে ওঠে। আবার একজন মহামূর্খ যদি মাতৃভক্ত, পিতৃভক্ত ও গুরুভক্ত থেকে তাকে দেখে মানুষের প্রাণ জুড়িয়ে যায়। তাকে দেখে মনে হয় সে যেন সমাজ সংসারের একটা শোভা। এই প্রফুল্ল যদি আমার জন্য বিয়ে করে, আমার জন্য সংসার করে, আমি যেমনটি চাই ঠিক তেমন করে, তাহলে সেইটি হবে তার পক্ষে প্রকৃতপক্ষ সন্ন্যাস। তা না করে যদি নিজের খুশি মতো অবিবাহিত জীবনযাপন করে, তাতে ওর গেরো ভাঙবে না। যতই ধর্ম করছিস বলে মনে কর না কেন, আদতে ফায়দা কিছু হবে না। গোপালের তো কথাই নেই। আমার হাতের লাঠির মতো ছিল। আমার ইঙ্গিত বুঝে চলতে চেষ্টা করত। যেমন ছিল বিদ্যে, তেমন ছিল বুদ্ধি। তক্ষকের মতো তুখোড় ছিল। আমার চোখের এক ইশারা দেখতেই বুঝত যে কি আমি বলতে চাই। তার দুর্গাচরণের কথা ভেবে দেখেন, আগে যতই আকাম করি থাকি, পরে খুব বদলে গিয়েছিল। বিসি চ্যাটার্জি, এস.এন. মোদক এই সব দরের লোক কত খাতির করত ওকে। ও কিন্তু তুড়ে যাজন করত, ঢাক ঢাক গুড় গুড় ছিল না। নাটুকে ভঙ্গি জানত না। এই হাসিতেছেন তো এই ঝরঝর করে কাঁদিতে ফেলিতেছেন। মানুষকে খুব মজায় নিতে পারত। হরেন বোসের ওই ধরন আছে। এইসব কথাবার্তার পর শেষে ঠাকুর খবরের কাগজ পড়ে শোনানো হলো। এরপর শেষে ঠাকুর কেষ্টদাকে বললেন, আপনি কিন্তু মাসিমাদের উপর সবসময় লক্ষ্য রাখবেন। সুধা যেন ফুলের খোঁজখবর রাখে। রেণুও ফুলের দিকে আমায় চাইতে পারি না, বুকখানার ভিতর কেমন করে ওঠে। এখন পরমপিতার দয়ায় কাচ্চা বাচ্চাগুলি ওদের বুক জুড়ে থাকেও মানুষ হয়, তাহলেই হয়। এই বলে দীর্ঘনিঃশ্বাস ত্যাগ করলেন। কাতর স্বরে বললেন, দয়াল। কিছুদিন পর স্নান করতে উঠলেন। উপস্থিত দাদা ভাই বোন মায়েদের আমার আনন্দিত জয়।